এই মুহূর্তে সরাসরি আমরা উপগ্রহ চিত্রে চলে এসেছি এবং দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা ও ভুবনেশ্বর উপকূলে কিন্তু জমাট বাঁধা মেঘ রয়েছে। তবে সমতল ভাগে দক্ষিণবঙ্গে কিন্তু দুই এক জায়গা ছাড়া তেমনভাবে মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এই যে বঙ্গোপসাগরে জমাট বাঁধা মেঘ রয়েছে, এই মেঘ কিন্তু আগামী সময়ে দক্ষিণবঙ্গে প্রবেশ ঘটবে এবং এর ফলে দক্ষিণবঙ্গের আজকে চার জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে। তাছাড়াও বাংলাদেশের ক্ষেত্রে বরিশাল, চিটাগং, মহেশখালীতে কিন্তু মেঘ ধীরে ধীরে প্রবেশ করছে। তুলনামূলকভাবে কিন্তু এই মুহূর্তে উত্তরবঙ্গ বেশ মোটের পর পরিষ্কার রয়েছে। তো সুপ্রিয় সুধী দর্শক, আমরা জেনে নেব আগামী কয়েকদিনের আবহাওয়া কেমন থাকবে। তো ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ইতিমধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি, সকালকার দিকে কিন্তু দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চল জুড়ে বৃষ্টি হয়েছে। তবে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, বিকেল ও সন্ধ্যার মধ্যে নদিয়া, মুর্শিদাবাদে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অঞ্চল জুড়ে। তবে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর এই সমস্ত অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং যেটা দেখা যাচ্ছে যে পুরুলিয়াতেও কিন্তু বেশ কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বিকেল ও সন্ধ্যার মধ্যে। তো বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু যেটা দেখা যাচ্ছে, উত্তরবঙ্গেও কিন্তু হাতে গোনা কয়েকটি জায়গাতে বৃষ্টিপাত বাড়তে পারে বিকেল ও সন্ধ্যার মধ্যে। বৃষ্টিপাত থাকছে এদিকে সিলেট, শিলচর এবং গুয়াহাটি। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত থাকছে একাধিক জায়গা মিলে। তবে তুলনামূলক কিন্তু বাংলাদেশের শিলচরে বৃষ্টি, সিলেটে বৃষ্টিপাতটা একটু বেশি থাকবে বাংলাদেশের তুলনায়। তো আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার সকালবেলার দিকে কিন্তু উপকূলের জেলাগুলোতে একটু মূলত বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তবে দুই মেদিনীপুর মোটামুটি একটু পরিষ্কার থাকছে এবং পরবর্তী সময় কিন্তু এই মেঘ দেখতে পাচ্ছি যেটা আমরা কেটে গিয়ে রোদ এবং মেঘের খেলা চলবে আগামীকাল দুপুরবেলার দিকে। পরবর্তী সময় লক্ষ্য করছি আমরা বিকেল ও সন্ধ্যার মধ্যে। তো বিকেল ও সন্ধ্যার মধ্যে দেখা যাচ্ছে বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ একটা তৈরি হবে। তো পরবর্তী সময় কিন্তু এই বৃষ্টিপাতটা আমরা দেখতে পাচ্ছি মধ্যরাত্রির দিকে জামশেদপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, তারপরে থাকছে দুই মেদিনীপুরে কিন্তু বৃষ্টিপাতটা বেশি থাকছে এবং তুলনামূলক বৃষ্টিপাত একটু একটু আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ের আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়িতে। তো বন্ধুরা, শনিবার দিন আমরা দেখে নেব মোটামুটি তিন দিন। তো শনিবার দিন যেটা দেখা যাচ্ছে সকালবেলাতে কিন্তু দক্ষিণবঙ্গের গোয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, কলকাতা, হাওড়া এই অঞ্চলগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
পারি।
তবে এই বৃষ্টি কিন্তু যেটা দেখা যাচ্ছে বাংলাদেশের মেহের ময়মনসিংহতে বেশি থাকছে এবং শিলংয়ে বেশি থাকছে।
তো পরবর্তী সময় কিন্তু বৃষ্টিপাত আমরা আবারও লক্ষ্য করতে পারছি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্তভাবে। তবে আগামী শনিবার রাত্রের দিকে যেটা দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে মাত্র হাতে গোনা কয়েকটি জায়গা, যেমন রয়েছে বোলপুর, সিউড়ি, তারপরে বেলডাঙ্গা অর্থাৎ মুর্শিদাবাদ, তো এই কিছু অঞ্চল ভিত্তিক যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে ভারী হবে। কিন্তু বীরভূমেও কিন্তু প্রত্যেকটি জেলাতে তো বীরভূমেও কিন্তু প্রত্যেকটি জায়গায় বৃষ্টিপাত ভারীভাবে হবে না, কিছু জায়গা জুড়ে হবে। মুর্শিদাবাদেও কিন্তু বৃষ্টিপাত কিছু জায়গাভাবে অস্থায়ীভাবে ভারী বৃষ্টিপাত হবে, আবার কিন্তু ছেড়ে যাবে, এমনটাই দেখা যাচ্ছে। তো এই বৃষ্টির জের কিন্তু যেটা দেখা যাচ্ছে আগামী এই সপ্তাহ জুড়ে কিন্তু থাকছে। তো বৃষ্টিপাত কিন্তু এখন চলতে থাকবে, যেহেতু এটা বর্ষার সিজন চলছে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার সংক্ষিপ্ত আপডেট। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন আপনার জেলার নামটি আমাদের ভিডিওর শেষে কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট আপডেটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।